আজকে এসেছি আমার ছোটো কাকার বাড়িতে খেতে। তো কী কী মেনু হয়েছে চলো তোমাদের এক এক করে দেখাই। তার আগে তোমাদের রাইকে একবার দেখাই। দেখো রাই আমার আগেই খাওয়া শুরু করে দিয়েছিস। তুই আগে বিরিয়ানি খাচ্ছিস কেন? এখানে ভাত আছে, এখানে রাইস আছে, পোলাও আছে। তোর কি বিরিয়ানি প্রিয় নাকি? হ্যাঁ। তো দেখো কি কি আছে এখানে। আছে প্লেন ভাত, পোলাও, ফ্রায়েড রাইস, বিরিয়ানি, মানে কোনো কিছুই বাকি নেই, সমস্ত কিছুই এখানে রান্না করেছে। তার সাথে 5 রকমের ভাজা, তোপসে ফ্রাই, পমপ্লেট মাছ, চারা মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছের মালাইকারি, আবার তার সাথে আছে চিকেন কষা। মানে তোমরাই শুধু দেখো কত প্লেট আর তার মধ্যে কত কিছুই, এত কিছু আমি কখন খাবো। আর এটা ছিল আমার 11 নম্বর আইবুড়ো ভাত। তোমরা আমায় কমেন্টস করছো যে তুমি কবে বিয়ে করবে, তুমি এবার বিয়ে করে নাও, তোমাকে আর আইবুড়ো ভাত খেতে হবে না। কিন্তু কি করবো বলো, একদম বিয়ের আগের দিন পর্যন্ত আছে আমার আইবুড়ো ভাত। বিয়ের আগের দিন মায়ের কাছে আইবুড়ো ভাত খেলে আর কোথাও খেতে, বাড়িতে আইবুড়ো ভাত খেলে আর কোথাও খেতে নেই, সেই জন্য বিয়ের আগের দিন প্রতিটা মেয়েই বাড়িতে আইবুড়ো ভাত খায়, মানে শেষ আইবুড়ো ভাত ওটা আর কি। কত রকমের মাছ আছে, আমি এত কিভাবে খাবো, সেই জন্য রাইকেও একটু খাইয়ে দিচ্ছিলাম, ওকেও দিয়েছে, বললাম যে আমার থেকেই খেয়ে খেয়ে একটু কমিয়ে দে। আর ও জানো তো বিরিয়ানি নিয়েছে, কিন্তু দেখো বিরিয়ানি খায়নি, মানে একটুকুনি খেয়েই ও চলে গেছে স্কুলে। আমি অল্প অল্প করে সবকিছু খেয়েছি, মানে সবকিছু খেতে পারিনি। দেখো পোলাও, রাইস সবকিছুই রয়ে গেছে, এত কিছু খেতে পারবো না, সেই জন্য বিরিয়ানিটাই খেয়েছি। আর সবশেষে দেখো এটা ছিল আমার গিফট।